সব ছেলে মেয়েরই স্বপ্ন বাসর রাত নিয়ে। আজ আমার সেই স্বপ্নের বাসর রাত। আমার চাচাতো ভাইয়ের সাথে 4 ঘন্টা হলো আমার বিয়ে হয়েছে। এখন আমি বাসর ঘরে। আমার ভাই মানে আমার স্বামীও এখন আমার পাশে আছে। সে আমার কাছে আসলো আর অনেক কথাই ভালো মন্দ বলল।
আচ্ছা, তুই খুশি তো আমাকে পেয়ে? আমাকে তুই স্বামী হিসেবে মেনে নিতে পারবি তো?
আমি নিচু স্বরে বললাম, হুম, পারবো।
রাতে ঠিকমতো খেতে পারছিস নাকি খাবার রুমে নিয়ে আসবো?
না না, নিয়ে আসতে হবে না, আমি খেয়েছি। তারপরও আমার পাশে এসে বসে আমার হাতটা ওর হাতে নিল আর আস্তে আস্তে আমাকে আদর করতে লাগলো। সে আমার ঘাড়ে পিঠে কিস করতে লাগলো। পাগল হয়ে যাচ্ছিল আর আমিও পাগল হয়ে যাচ্ছিলাম। সে আমার শাড়ির আঁচলটা খুলে ফেললো, তারপর আবার আদর শুরু করলো। ঠিক সে সময় আমার পিরিয়ড হলো আর আমি এটা বুঝতে পারলাম। এখন কি হবে? এখন আমি কিভাবে বলবো? সে যদি ঘৃণা করে? না না, আমি বলতে পারবো না। তারপর সে শাড়ি আস্তে আস্তে খুলে ফেললো আর আমার পেটে কিস করতে লাগলো। যেই নিচে নামবে তখনই সে দেখলো আমার পেটিকোটে রক্ত পড়ে গেছে। তখন সে আমাকে ছেড়ে দিল। আমি জানি সে হয়তো বা ঘৃণায় আমাকে ছেড়ে দিল। সে আমার কাছ থেকে সরে গিয়ে বলল,
কখন তোর পিরিয়ড হলো? আমাকে বলিসনি কেন?
না মানে, তুমি আমাকে যখন আদর করছিলে তখনই হুট করে হয়ে গেছে।
যখন হয়েছে তখন বলিসনি কেন?
আমি লজ্জা পেয়েছিলাম আর ভেবেছি তুমি ঘৃণা করবে নাকি, এই জন্য বলিনি।
হুম, অনেক বেশি বুঝিস তুই। এখন ওঠ, জামা পরে নে তাড়াতাড়ি।
আমি জানি সে ঘৃণাই আমাকে এভাবে বলছে। সে হয়তোবা এখন আমাকে আর ছুবেও না। আমি উঠে জামা পরে নিলাম। আমার জামা পরা শেষ হতেই সে বলল,
আয় আমার কোলে আয়, তোকে বাথরুমে দিয়ে আসি, তুই ফ্রেশ হ।
আমি ওর কোলে উঠতে চাইনি, কিন্তু ও আমাকে জোর করে ওর কোলে তুলে নিয়ে আমাকে ওয়াশরুমে দিয়ে আসলো। আমি ফ্রেশ হয়ে বের হতেই ও আমাকে বলল,
দেখি আয় আমার কাছে আয়। ইস, তুই ব্যথা পাসনি তো? আমাকে বলবি না তোর পিরিয়ড হয়েছে পাগলি? নে শুয়ে পড়, এখন আমি তোর চুলে হাত বুলিয়ে দিচ্ছি।
আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি তো ভেবেছিলাম সে আমাকে ছুবেও না হয়তো, সে জায়গায় ও আমাকে জড়িয়ে ধরে এত কেয়ার করছে।
কোনো ব্যথা করছে না তো? ব্যথা করলে বল, আমি দোকানে গিয়ে পেইন কিলার এনে দেই।
না, আমার ব্যথা করছে না, আমি ঠিক আছি।